কই রে মশলা কই? মশলা মাখাতে এত দেরি হয়েছে কেন? আর কি বা কই?
লিজে তো রোজা বুজা রাখছে না, মিস্ত্রি শুধু হুকুম করছে বলো ভাই।
ও কি করে বুঝবে বল আমাদের কষ্ট? ও তো মনে হয় জীবনে একটা রোজাও রাখেনি। রোজা রেখে লেবার খাটা যে কত কষ্টের সেটা আমরাই বুঝছি।
রোজার মাস আসলে ওরা আবার হাঁক ছাড়া বের হয়ে যায়, দেখছো না এখন এসে বসলে এখন আবার মশলার লেগে হাঁক ছেড়ছে।
কি আর করবে বল, কিছু করার নাই। গরিব ঘরে জন্ম নিয়েছি, কাজ করে তো খাতেই হবে। বেশিক্ষণ বসে আছি দেখতে পেলে আবার গাল দিবে। চ, রোজা মুখে আর গাল খেয়ে লাভ নাই, মশলা মাখাই গিয়া।
হ্যাঁ, রোজা মুখে কি কাজ করতে ভালো লাগে, শুধু গরিব তাই।
কই রে মশলা আনতে কতক্ষণ লাগে? তাড়াতাড়ি মশলা লিয়ে আয়। আর এক বোতল পানি নিয়ে আসিস, ভালো পানি খাবো। দেখেছিস পানির লেগে হাত ছাড়ছি।
তাই গো,
যা মশলা বস্তাটা আমাকে তুলে দে, তুই আবার পানিটা লিখে দে।
গুটাও গুটাও।
আমি একলাই মশলাটা মাখাই গে। তোল।
মিস্ত্রি বোতলে তো পানি নাই।
এবার শিখকে দিতে হবে, কল থেকে পানি লিয়ে আয়। আর একটু পানি চিপে ফেলে দিবি, ঠান্ডা পানি নিয়ে আসবি, নাহলে আমার আত্মায় শান্তি পাই না।
একই কাজ,
হেলে দুলে যাস না, তাড়াতাড়ি যা।
এমন মিস্ত্রির কাছে এসেছি, নিজে তো রোজা করেই না, আবার পানি আনা করেছে। ছি। এলো মিস্ত্রি, পানি লেও।
বোতলটাও লোড করে ভরে আনিস নি, এ কি জানে সহ্য লে আয়।
দেও তাহলে আবার লিয়ে আসি গে।
না না দেখাবে না, ইট বহাগা তুই যা। আহ জান শান্তি। কই রে, এই আবার মশলা আনতে গিয়ে মরলো নাকি? কই রে তাড়াতাড়ি মশলা লিয়ে আয়।
ওখানে না, এদে এখানে ফেল। ইটটা আমার পায়ে ফেলবি নাকি? আর তুই মশলা নিয়ে দাঁড়িয়ে এখানে রাখ মশলা। মশলা থিয়ে আবার দাঁড়িয়ে গেল, যা আপন আপন ইট মশলা নিয়ে গা।
আরে আজান দিয়ে দিল তো।
জুম্মার আজান দিছে।
জুম্মার আজান তো দিয়ে দিল। মিস্ত্রি, তাহলে জুম্মার নামাজটা পড়ে আসি।
মিস্ত্রি, তাহলে আমরা জুম্মার নামাজটা পড়ে আসি।
তোরা নামাজ পড়তে যাবি মানে? হাতে কাজ আছে, কাজ কর, আমি জুম্মার নামাজটা পড়ে আসি।
তুমি রোজা রাখছো না, তুমি জুম্মা নামাজ পড়ে কি করবে মিস্ত্রি? আমরা রোজা রাখছি, আমরাই জুম্মা নামাজটা আদায় করে আসি।
তোবা তোবা, আমি জীবনে জুম্মার নামাজ মিস করিনি, আর আজকে মিস করব, তাতে আবার Ramzan মাস। তোদেরকে নামাজ টামাজ পড়তে যেতে হবে না, এই মাটি গালা সাফ কর, আমি নামাজটা পড়ে আসি। আর হ্যাঁ, কাজ বাদ দিয়ে যদি নামাজ পড়তে গেলছিস তাহলে একটা টাকাও পাবি না।
কি আর করবো বল, নামাজ পড়তে যেতে দেবো বলে কাজে নিয়ে আসলো, এখন বলছে নামাজ পড়তে গেলে টাকা দিব না। যা কোদাল লিয়ে আয়। জানিস রে রুবেল, এমন মিস্ত্রির কাজে আসলাম, আজকে জুম্মার নামাজটাও পড়তে যেতে পারলাম না।
নামাজের টাইম তো শেষ হয়ে গেল, কি ব্যাপার এখনো আসছে না?
দেখ আবার মনে হয় বাড়িতে খাতে গেলছে।
কি ব্যাপার, এটা নামাজ পড়তে যায়নি কেন? কি গো ভাই, তোমরা তো রোজা ছাড়ো না, রোজা নাও নাকি আজকে?
না না ভাই, রোজা আছি।
রোজার মাস, তোমরা এই রোদ্রে কষ্ট করে রোজা আছো, কিন্তু জুম্মার নামাজটা পড়তে গেলে না কেন?
আর বললেন না ইমাম সাহেব, এমন মিস্ত্রির কাছে কাজে এসছি, এমন করে খাটাচ্ছে, একটু বসতেও দিছে না, জুম্মার নমাজটা পড়তে যেতে দিল না।
তাই নাকি? জুম্মার নামাজটা পড়তে যেতে দিল না? এ মিস্ত্রি মুসলিম তো?
হ্যাঁ হ্যাঁ মুসলিম, ওই যে আমাদের নয়ন মিস্ত্রি। আমরা যদি নামাজ পড়তে যাই তাহলে আবার টাকা দেবো না তাই বলছে। তাহলে তুমিই বলো কি করব।
জানেন হুজুর, আমরা রোজা আছি, আবার আমাদেরকে দিয়ে পানি আনাচ্ছে, আবার আমাদের সামনে পানি খাচ্ছে।
তাই নাকি? ওই নয়ন মিস্ত্রি, ওকে তো জুম্মার নামাজের সময় দেখা হলো, জিজ্ঞেস করলাম ভাই রোজা আছো? ও বললো হ্যাঁ রোজা আছি, কাজ থেকে নামাজ পড়তে আসছি। আর এই ব্যাপার, ঠিক আছে ও আসুক আমি দেখছি।
হুজুর সাহেব মিস্ত্রিকে শিক্ষা দেবেন বলে আড়ালে গিয়ে লুকিয়ে পড়লেন।
ওই তো মিস্ত্রি আসছে, দেখি এসে কি করে, তারপর আমি যাব। আরে পানি নিয়ে বসলো, পানি খাবে নাকি? দেখি তো।
কিরে কাজ কতদূর হলো? ফাঁকি টাকি মারিসনি তো আবার?
না না ফাঁকি মারিনি।
তোরা তো আবার রোজা আছিস, রোজা থেকে কাজে ফাঁকি মারলে রোজা হবে না।
না না ফাঁকি মারবো কেন, দেখছো না কত কাজ হয়ে গেছে।
নামাজ পড়ে এসে এলে গেছি, একটু পানি খেয়ে এলি।
এই তো পানি মুখে ধরছে, এবার আমি যাই।
শান।
কি গো মিস্ত্রি, তুমি যে মসজিদে বললে যে আমি রোজা আছি, তাহলে এখন আবার পানি খাইছো কেন?
ইমাম সাহেব আপনি মানে রোজা নাই।
তুমি মসজিদে যে আমাকে বললে রোজা আছি, আর এখানে এসে পানি খাইছো। রোজা নাও এটা একটা গুনাহ, প্লাস মিথ্যা কথা বলছো এটা আর একটা গুনাহ। আর তুমি এই লেবারদের ওপর এত জুলুম কেন করছো? তাদেরকে জুম্মার নামাজটা পড়তে যেতে দাওনি। আরে তোমরা এদিকে শোনো একটু, 12টা মাসের মধ্যে Ramzan মাস হচ্ছে সর্বোত্তম মাস। রমজানে আল্লাহ পাক এত রহমত দিয়েছে, এই Ramzan পেয়েও যে ব্যক্তি নিজের গুনাহকে মাফ করে নিতে পারল না, আল্লাহ নবী বলছে সে ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আর তুমি সেই Ramzan মাসে রোজা রাখোনি, রোজা রাখোনি, রাখোনি, যারা রোজা রেখেছে তাদেরকে তুমি নামাজটা পড়তে যেতে দিচ্ছ না, এটা কি তুমি ঠিক করছো?
সত্যিই তো আমি ভুল করেছি।
একজন বেধর্মী ভাইও এই Ramzan মাসে মুসলমান যারা রোজা থাকে তাদেরকে নামাজের লেগে ছাড় দেয়, আর তুমি একজন মুসলিম ব্যক্তি, তুমি রোজা না থাকতে পারো। এরা তো কষ্ট করে রোজা রেখেছে, পেটের দায়ে এরা কাজে এসছে, Ramzan মাস, এদেরকে তুমি নামাজে কেনে যেতে দিছ না? এটা কি ঠিক হয়েছে? এটা তো মুসলমানের কাজ না গো। এরকম কাজ করলে কিন্তু তুমি মুসলমান থাকবা না।
ইমাম সাহেব, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন।
দেখো ভাই, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নাই। দুটা হক আছে, আল্লাহর হক আর বান্দার হক। রোজা করনি, আল্লাহর হক নষ্ট করেছো, আর এই লেবারদেরকে কষ্ট দিয়েছো, এটা বান্দার হক নষ্ট করেছো। এদের কাছে ক্ষমা চাও।
আমি ভুল করেছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আর রোজা রাখো।
অবশ্যই আমি রোজা রাখবো। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও।